100টা পোকা মারবে এমন ওষুধ, একটা ওষুধ যেটা 100টা পোকা মারার ক্ষমতা রাখে।
চলুন জেনে নিই ওষুধটা কী নাম আর কি কি ফসলে ইউজ করা যাবে, কত দাম, কোথায় পাওয়া যাবে।
তো গাইস, মার্কেটে ওষুধ কিনতে কিনতে আমাদের কৃষিদের মাথা ব্যথা করে। তো আপনাদের জন্য 100টি ওষুধ না কিনে একটি ওষুধ কিনলে আপনার অনেক সমস্যা দূর হয়ে যাবে। তো আমি আপনাদের একটি জানা মানা ভালো কোম্পানির একটি কীটনাশকের কথা বলতেছি, যেটার নাম হচ্ছে, ওষুধটির নাম হচ্ছে chlorpyrifos 50% plus cypermethrin percent EC। তো এই ওষুধটি এত কার্যকর কেন? এই দুটি মিশ্রণে আমি আপনাদের একটি একটি করে ভালো করে বোঝাই বলতেছি। তো প্রথম মিশ্রণ chlorpyrifos 50% পোকার ভিতরে ঢুকে নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়। নার্ভাস সিস্টেম এমন যে পোকা নড়াচড়া করতে পারে না, পোকা উড়তে পারে না, পোকা এক জায়গায় থাকে, দ্রুত মারা যায়, এটার অর্থ।
দ্বিতীয় মিশ্রণ CYPERMETHRIN 5% EC,
এটাও ওভাবে কাজ করে, ভিতরে ঢুকে পোকার স্নায়ুতন্ত্রকে ড্যামেজ করে দেয় আর পোকা নাড়াচাড়া করতে পারে না, কিছুক্ষণের মধ্যে ও মারা যায়। এ দুইটা কেন থাকে একসাথে? এ দুইটা থাকে একসাথে যে একটা শক্তিশালী কীটনাশক হওয়ার জন্য। জানুন এটা কিভাবে পোকাগুলো মারে। দেখুন, পোকা যদি ফল খায়, যেমন পোকা খাইলেও মরবে, বা পোকা যদি গন্ধ পায় ওষুধের তাও মরবে, আর যদি পোকার গায়ে লাগে তাও মরবে। এখন জানেনি একটা কি কি ফসলে ব্যবহার করতে পারবেন আপনারা।
ধান, পাটা, তুলা, বেগুন, চা গাছ সব ফসলে এটা কিন্তু ব্যবহার করা যায়। এটা ডোজ হচ্ছে আমাদের প্রতি 1 লিটার পানিতে 1 ml বা 2 ml পোকার ধারণ নিয়ে আপনি দিতে পারেন। এটা কিন্তু অনেক কোম্পানিতে পাওয়া যায়, মানে অনেক কোম্পানি এই ওষুধটা বানায়। তো এই লিস্টে আমি দেখাচ্ছি আপনাদের, যে কোনো যদি আপনার কোম্পানি পেয়ে যান তাহলে ওটাও ব্যবহার করতে পারবেন। একই কোম্পানি হবে ওটা কোনো মানে না, অনেক কোম্পানি এটা ম্যানুফ্যাকচার করে আর আপনার শহরে, গ্রামে, বাজারে সব দোকানে এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। না পারলে আপনি অনলাইনে এটা সার্চ করে অর্ডার করতে পারেন। আর এরকম ওষুধের নিয়ে যদি আপনি সুন্দর সুন্দর ভিডিও চান, কৃষি নিয়ে কিছু সমস্যার সমাধান চান, তাহলে আমাদের এগ্রিকালচার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।